আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার YouTube channel burning issues with রবিনে। 5ই August বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন। নতুন প্রশাসন ক্ষমতায় আসার সাথে সাথেই বাংলাদেশ ভারত সম্পর্ক পুনরালোচনা করতে যেয়ে ধন্দে পড়ে যায় বাংলাদেশ সরকার। কারণ বড় যে 10টি প্রকল্প রয়েছে, মেগা চুক্তি যেগুলোকে বলা হয়, সেই মেগা চুক্তিতে 10টিতেই বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া হয়েছে। তাই বাংলাদেশের নতুন সরকার সেই চুক্তিগুলোকে বাতিল করে দেয়। আসুন দেখি সেই চুক্তিগুলোতে কী ছিল। প্রথমেই আসি ত্রিপুরা চট্টগ্রাম রেলপথ। যেই রেলপথ বিনামূল্যে ভারত ব্যবহার করে তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পণ্য সরবরাহ করবে, কিন্তু বাংলাদেশকে দিতে হবে না একটি পয়সাও। সেই রেলপথ বাংলাদেশের দুটি সবচেয়ে বড় সমুদ্র বন্দর চট্টগ্রাম এবং মংলাকে ভারতের ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার নিজের স্বার্থবিরোধী হয় এই চুক্তিটিকে বাতিল করেছে। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতের সামরিক এবং বেসামরিক পণ্য পরিবহনের একটি চুক্তি হয়েছিল, যেটাকে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করে। তাই বর্তমান সরকার সেটাকে স্থগিত করে। আশুগঞ্জ আগরতলা রেলপথ চুক্তি। এই চুক্তির মাধ্যমে ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পণ্য পরিবহন করা হবে, কিন্তু এই রেলপথ নির্মাণে অর্থ বহন করতে হবে শুধু বাংলাদেশকে। ফেনী নদীর পানি বন্টন চুক্তি। ফেনী নদী উৎপত্তি স্থল বাংলাদেশে হওয়ার পরেও সেখান থেকে পানি নিয়ে যাচ্ছিল ভারত, কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার এই অবৈধ চুক্তিকে বাতিল করে। কুশিয়ারা পানি বন্টন চুক্তি। কুশিয়ারা নদী থেকে পানি উত্তোলন করে ভারতে নিয়ে যাওয়ার কারণে ওই অঞ্চলের কৃষকদের চাষাবাদ ব্যাহত হচ্ছিল। চট্টগ্রাম ও মংলা পোর্ট এর ব্যবহার। আর একটি চুক্তির মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম এবং মংলা পোর্টকে ভারতের স্থায়ী ব্যবহারের জন্য প্রদানের কথা বলা হয়েছিল, যেটা কিনা বাংলাদেশের বা যে কোনো দেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। একটি দেশের সমুদ্র বন্দর কোনোভাবেই অন্য দেশের ব্যবহারের অনুমতি স্থায়ীভাবে দেওয়া ঠিক নয়, তাই বাংলাদেশ সরকার এই চুক্তিটিও বাতিল করে। ফারাক্কা বাঁধ মেরামতে অর্থায়ন চুক্তি। বাংলাদেশের উত্তরবঙ্গে বর্তমানে যে খরা দুর্দশা, তার প্রধান কারণ হচ্ছে ফারাক্কা বাঁধ। অথচ সেই ফারাক্কা বাঁধে পুনর্নির্মাণ বা সংস্কারের জন্য বাংলাদেশের কাছে অর্থ দাবি করা হয়। বাংলাদেশ এই প্রকল্পে অর্থ বিনিয়োগ করবে এই মর্মে একটি চুক্তি করা হয়, কিন্তু বর্তমান সরকার এই চুক্তিটিকে বাতিল করে। সিলেট শিবচর সড়ক প্রকল্প। সিলেট থেকে শিবচর পর্যন্ত একটি সড়ক প্রকল্প করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী এই প্রকল্পটি বন্ধের জন্য নির্দেশ দেয়, কারণ এটি ছিল বাংলাদেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটি প্রকল্প। ত্রিপুরা থেকে বাংলাদেশের জ্বালানি আনার জন্য পাইপলাইন।
বিশেষজ্ঞরা বলছে যে এই চুক্তির মাধ্যমে ত্রিপুরা থেকে বাংলাদেশে পাইপ জ্বালানি আনা হলেও মূলত এই চুক্তিটি বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর এবং দেশবিরোধী একটি চুক্তি। তাই বর্তমানে বাংলাদেশ সরকার এই চুক্তিটিকে বাতিল করে, কারণ বিশেষজ্ঞরা বলছেন এই চুক্তি পরবর্তীতে বাংলাদেশের জন্য একটা ফাঁদ হয়ে দেখা দিতে পারে। তো বন্ধুরা, বর্তমান সরকারের এই 10টি চুক্তি বাতিলের সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে সবাই দেখতে পারে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।